এখনই নিজেকে পাল্টাও, সফলতার গুপ্ত রহস্য ও ডার্ক সাইকোলজি। লেখক মোহাম্মদ মোজ্জামেল হোসেন। ভূমিকা। তুমি, আমি, আমরা সবাই সফল হতে চাই, কিন্তু সবাই কি পারি? না, কারণ আমরা সবাই সফল হবার জন্য যে মনের খেলা, মানসিক কৌশল এবং আত্মনিয়ন্ত্রণ দরকার তা জানি না। এই বইয়ে আমরা শিখব মন নিয়ন্ত্রণের সহজ কৌশল, ডার্ক সাইকোলজি কিভাবে কাজে লাগে এবং কিভাবে নিজেকে পরিবর্তন করে সফল হওয়া যায়। এটি শুধু বই নয়, একটি মানসিক বিপ্লবের শুরু। অধ্যায় এক, মানুষ কিভাবে চিন্তা করে। আমরা ভাবি আমরা নিজের সিদ্ধান্ত নিজে নেই, কিন্তু অনেক সময় আমাদের অবচেতন মন আমাদের বদলে দেয়, সিদ্ধান্ত নেয়। আমাদের চিন্তার স্তর: সচেতন পাঁচ পার্সেন্ট, অবচেতন পঁচানব্বই পার্সেন্ট। মজার টেস্ট, তোমার মনে হঠাৎ একটি লাল গাড়ি ভাবো, তারপর আশেপাশে দেখো লাল রঙের জিনিস বেশি চোখে পড়ছে কিনা, কারণ মন যেখানে যায় দৃষ্টি সেখানেই। অধ্যায় দুই, মনের দরজা খুলে ফেলো। তুমি যদি নিজের মনকে পরিচালনা না করো, কেউ না কেউ করবেই। তিনটি কৌশল শেখো। সেলফ টক, প্রতিদিন নিজেকে ইতিবাচক কথা বলো। মিরর টেকনিক, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি পারব। ভিজুয়ালাইজেশন, চোখ বন্ধ করে নিজের স্বপ্ন দেখো, অনুভব করো। নিয়মিত করলেই নিজের মধ্যে শক্তি অনুভব করবে। অধ্যায় তিন, ডার্ক সাইকোলজি সত্যি না মিথ্যে? ডার্ক শব্দটা মানেই খারাপ না। ডার্ক সাইকোলজি মানে মানুষকে বোঝা এবং তাদের চিন্তার সীমা ব্যবহার করে সিদ্ধান্তে প্রভাব ফেলা। কয়েকটি কৌশল। অ্যাঙ্কারিং, এক অনুভূতির সাথে অন্য কিছু জুড়ে দেওয়া। ফ্রেমিং এফেক্ট, কথা ঘুরিয়ে বললে ভাবনা বদলায়। বডি ল্যাঙ্গুয়েজ রিডিং, চোখ, মুখ, হাত সবই কথা বলে। সঠিকভাবে ব্যবহার করলে এগুলো খারাপ না, বরং উপকারী। অধ্যায় চার, সফল মানুষরা যা লুকিয়ে রাখে। তুমি কি জানো সবচেয়ে সফল মানুষেরা কিভাবে নিজের মানসিক শক্তি ব্যবহার করে? উদাহরণ, Steve Jobs, reality distortion field, মানুষের চিন্তা বদলে দিতেন। ইলন মাস্ক, বড় চিন্তা, ছোট ছোট ডেডলাইনে ভাগ করে অ্যাকশন। বাংলাদেশি উদ্যোক্তা, নিজের দুর্বলতা ঢেকে আত্মবিশ্বাসে জয়। তারা জানত কিভাবে নিজের ও অন্যের মন বুঝতে হয়। অধ্যায় পাঁচ, মজার পাঁচটি মাইন্ড গেম। এই অধ্যায় মজার, পরীক্ষা করে দেখো তোমার মন কত সহজে বিভ্রান্ত হয়। স্ট্রুপ টেস্ট, লেখা হলো সবুজ কিন্তু রং লাল, পড়তে গিয়ে গুলিয়ে যাবে। দি ইনভিজিবল গরিলা, ভিডিওতে বল গোনো কিন্তু গরিলা ঢুকেও চোখে পারে না। ফ্রেমিং এফেক্ট, সত্তর শতাংশ সফল শুনলে ভালো লাগে, ত্রিশ শতাংশ ব্যর্থ বললে খারাপ লাগে, অথচ অর্থ এক। প্রাইমিং এফেক্ট, কোনো শব্দ আগে শোনানো হলে পরবর্তী চিন্তায় তার প্রভাব পড়ে। চয়েস ওভারলোড, অপশন বেশি মানে সিদ্ধান্ত কঠিন, কম অপশন ভালো। অধ্যায় ছয়, নিজেকে পাল্টানোর একুশ দিনের চ্যালেঞ্জ। তিন ভাগে ভাগ করা হয়েছে। মন বদলাও, দিন এক থেকে সাত, প্রতিদিন সকাল রাতে পাঁচ মিনিট মিরর টক। নিজের লক্ষ্য লিখে তিনবার জোরে বলো, আমি পারি, দিনে দশ বার। অন্যের সাথে নিজের প্রভাব বাড়াও, দিন আট থেকে চোদ্দ। শক্তিশালী শব্দ ব্যবহার, আমি বিশ্বাস করি, তুমি পারো, চোখে চোখ রেখে কথা বলা, মানুষের কথা শুনে একটু বিরতি দিয়ে উত্তর দেওয়া। আত্মবিশ্বাস গড়ে তোলো, দিন পনেরো থেকে একুশ, প্রতিদিন একটি ছোট কাজ সম্পূর্ণ করো, নিজের একটি সফলতা লিখে রাখো। ভয় পেলেও না না বলে কাজ শুরু করো। এই চ্যালেঞ্জ শেষ হলে তুমি আগের তুমি থাকবে না। উপসংহার, এই বইটি পড়া মানেই শুধু জ্ঞান নেওয়া নয়, বরং নিজেকে বদলে ফেলার যাত্রা শুরু করা। তুমি এখন জানো নিজের মনকে কিভাবে ব্যবহার করতে হয়। তুমি জানো অন্যদের আচরণ কিভাবে বিশ্লেষণ করতে হয়। তুমি জানো সফলতা পেতে হলে শুধু কাজ না, মানসিক কৌশলও দরকার। এখন তোমার পালা, শুরু করো আজই। সফলতার সব কথা সবাই বলে না, কিন্তু এই বই বলে, নিজেকে পাল্টাও, দুনিয়া পাল্টে যাবে নিজে থেকেই। ডার্ক সাইকোলজি মানে অন্ধকার না, সঠিকভাবে ব্যবহার করলেই সেটাই আলো। লেখক মোহাম্মদ মোজ্জামেল হোসেন।